আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Shourob Lifestyle Vlog চ্যানেলে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এই যে এখানে আমি কাপড়গুলো গুছিয়ে নিতেছি, এগুলো গতকালকে ধুয়ে দেওয়া হয়েছিল, তো বিকেলবেলা এনে আমি রেখে দিয়েছিলাম, আর গুছানো হয়নি। তো সকালবেলা উঠেই এখন আমি আগেই কাপড়গুলো গুছিয়ে ভালোভাবে এই যে ড্রয়ারের ভিতরে রেখে দিতেছি। এক এক করে সবার কাপড়গুলোই ভাঁজ করতেছি। ওইখানে আমার ছেলের কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, তারপরে আমার কাপড়গুলো ভাঁজ করে রেখেছি। আর এই দিক দিয়ে সকালবেলা আমার মা বালতি ভরে কাপড় চোপড়গুলো আর কি ধুয়ে দিল। এখন আমি ছাদে নিয়ে এসেছি কাপড়গুলো রোদ দেওয়ার জন্য। তো ছাদে এসে দেখলাম যে পুরো বাড়ির সবাই আর কি কাপড় চোপড় ধুয়ে সব রশিগুলো ভরে ফেলেছে। এখন আমি এই যে একটু একটু ফাঁকা ফাঁকা করে মানে আমাদের কাপড়গুলো আর কি মেলে দিতেছি। তো এখানেই অল্প কিছু পরিমাণ কাপড়ই আর কি মেলা হয়েছে, মানে জায়গা নাই রশিতে। আর ওই যে ওই দিক দিয়ে ওই কনস্ট্রাকশনের কাজ চলতেছে। দেখতে দেখতে বিল্ডিংটা অনেক উঁচু হয়ে গেল, মানে খুব তাড়াতাড়ি আর কি বিল্ডিংটা করে ফেলতেছে। তো আমি এদিক দিয়ে অল্প কিছু কাপড় চোপড় মেলে দিয়েছি। আর এই দিক দিয়ে আর যেহেতু বৃষ্টির সময় এই যে আমাদের গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর এই দিক দিয়ে রশিতে চিন্তা ভাবনা করতেছি আর রশিতে জায়গা নাই। তো এদিকে আসলাম, এদিকেও দেখি কাপড় মেলে রাখছে, জায়গা নাই। তো বাকি কাপড়গুলো কোথায় মেলবো তাই আর কি চিন্তা করতেছি। আকাশের অবস্থাটাও খুব খারাপ, আবার কখন জানি বৃষ্টি নেমে যায়। আকাশটা একবার নীল হয়ে গেছে, আর ওই দিক দিয়ে তো কালো মেঘ দেখা যাইতেছে। তো ওই দিক দিয়ে আবার এই দিক দিয়ে আসলাম, কই দেখি এদিকে আর কিছু কাপড় মেলা যায় কি না। তো ওই দিক দিয়েও রশি ভরপুর। তো ওই দিক দিয়ে আবার কি বালতিটা সামনে এগিয়ে নিয়ে আইসা এই রশিতে আবার কি মেলার চেষ্টা করতেছি। এই যে এখানে উন্নাটা ভালো করে আর কি, তো এই দিক দিয়ে এই রশির ভিতরেও কাপড়টা আমি আর কি উন্নাটা মেলে দিতেছি।
আর ওই দিক দিয়ে তো মানে ভরপুর সব কিছুই কাপড় চোপড়ের রশিতে। আর এই যে উন্নাটা মেলে দিতেছি, উন্নাটা খালি বারবার আর কি সরে আসতেছে। তো কাপড় চোপড় সব মেলা শেষ, এখন আমি রুমে চলে আসছি। ওই যে ফ্যানটা অনেক ময়লা হইছে, তো ভাবতেছি যে ফ্যানটা একটু পরিষ্কার করে নেই। তাই আর কি খাটের উপর একটা টুল দিয়ে ফ্যানটা পরিষ্কার করতেছি। দেখা যায় 2 দিন একদিন পর পর এটা পরিষ্কার না করলে কালারটা আর কি নষ্ট হয়ে যায়, ময়লাতে একটু ই হয়ে যায়। আর বেশি ময়লা হইলে পুষতেও একটু সমস্যা হয়, তাই হালকা একটু ময়লা হইছে, কই তাহলে ফ্যানটা আমি ভালোভাবে পরিষ্কার করে নেই। তো ভাবলাম যে ফ্যানটা যেহেতু পরিষ্কার করি তাহলে পুরা রুমটাই আর কি ভালোভাবে আমি একটু ডিপ ক্লিন করে নেই। তো ওই যে হালকা একটু মাকড়সার বাসা হইছে, তাই আমি ঝাড়ু দিয়ে আর কি পুরা বাসাটাই আর কি একটু ডিপ ক্লিন করে নিতেছি। তো এই তো পুষতেছি, পরিষ্কার করতেছি। তো এই আমার এই পাশটা পরিষ্কার করা শেষ। এখন আমি আবার এই সাইডের পাশ চলে এসেছি। আমি এখানেও আর কি ঝাড়ু দিয়ে মাকড়সার বাসাগুলা খুব ভালোভাবে সুন্দরভাবে আস্তে আস্তে করে পরিষ্কার করে নিতেছি। আমার রুম পরিষ্কার করা শেষ। এখন আমি যে খাটের উপরে ময়লাগুলো পড়েছে আমি সেইটাই খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতেছি। আর এই দিক দিয়ে দেখেন আমার রুমটা মাকড়সার বাসা সব পরিষ্কার করে ভেঙে ফেলেছি। রুমটাকে তকতকা ঝকঝকা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। রুম পরিষ্কার থাকলে সবারই দেখতে ভালো লাগে। এই তো পুরো আমি সব পুষে পরিষ্কার করে চকচকা করে ফেলতেছি। যেহেতু ভাবছি আজকে সকাল থেকে যে পুরো বাসাটা পরিষ্কার করব, জিনিসপত্র ওগুলো ভালোভাবে পরিষ্কার করব। তো আমার রুম পরিষ্কার করা শেষ, খাটও পরিষ্কার করা শেষ। এখন আমি যে আগের বেডশিটটা চেঞ্জ করে এখন আরেকটা বেডশিট পেতে দিলাম। বালিশের কাভার টাভারগুলো খুব সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এই তো আমার খাটের লুকটা তো কত সুন্দর লাগতেছে, মাশাল্লাহ, খুব ভালো লাগতেছে। পরিষ্কার পরিচ্ছন্ন সবারই ভালো লাগে। এইখান দিক দিয়ে পর্দাগুলো ভালো করে ঝেড়ে পুষে, তারপরে ঘড়িটাও ভালো করে ঝেড়ে পুষে আমি সব ক্লিন করে নিয়েছি, খুব সুন্দরভাবে ডিপ ক্লিন করে নিয়েছি। দেখা যায় মাসে 15 দিনে একবার ভালো করে রুমটা ডিপ ক্লিন করলে, আর প্রতিদিন তো করাই হয়, হালকা পাতলা তো প্রতিদিনই পোছা হয়, কিন্তু মাসে একদিন ডিপ ক্লিন করলে রুমটাকে পুরা ঝকঝকা তকতকা হয়ে যায়। রুমটা মানে বাসাটা মনে হয় পুরাই হালকা মনে হয়, পাতলা মনে হয়। এই দিক দিয়ে আমার রুম টুম পরিষ্কার করা শেষ। আর এই দিক দিয়ে আমার মা রান্না করতেছে। এই তো মিষ্টি কুমড়া দিয়ে কাঁঠাল বিচি দিয়ে চিংড়ি মাছের একটা ভাজি করতেছে। আর এখানে মশলা কষাইতেছে।
মুরগির মাংস রান্না করার জন্য। ওই যে ওই দিক দিয়ে মুরগির মাংস ভিজিয়ে রেখেছে, আর এই দিক দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাইতেছে। মাংসটা কষানো হয়ে, মানে মশলাটা কষানো হয়ে গেলে আর কি মাংসটা দিয়ে দিবে। তো এই দিক দিয়ে এই যে মশলাটা কষানো হয়ে গেছে, আর ওই দিক দিয়ে ভাতটাও আমাদের হয়ে গেছে। মশলার উপরেও খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আর ওই দিক দিয়ে ভাজিটাও খুব সুন্দরভাবে একবারে মাখো মাখো ভাজি একটা হয়ে গেছে, মিষ্টি কুমড়া দিয়ে কাঁঠাল বিচি আর সাথে আছে চিংড়ি মাছ। খুব সুন্দর হয়েছে ভাজিটা, খেতেও খুব মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। তো অন্য সাইডে এদিক দিয়ে যে মাংসের মশলাটাও ভালো করে কষানো হয়ে যেতেছে গো, ওই যে উপরে তেল ভেসে উঠেছে। এখন এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে এই যে মাংসগুলো দিয়ে দিবে। তো এখন এই যে মাংসগুলো দিয়ে দিতেছে। আমার মার হাতের রান্না খেতে খুবই টেস্টি লাগে, যাই রান্না করুক না, মানে একটু ভাজি রান্না করলেও খুব মজা লাগে, খুব টেস্টি হয়। খাবারগুলো খুব মজা হয়েছিল, খুব টেস্টি হয়েছিল মুরগির মাংসটা, তারপর ওই যে মিষ্টি কুমড়া ভাজিটা, মাশাল্লাহ খাইতে অনেক মজা লাগছে, অনেক টেস্টি হয়েছিল। তো এইদিকে এই যে কড়াইতে সম্পূর্ণ মাংসটা দিয়ে দিছে। এখন চুলার জালটা কমিয়ে মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিবে। আর অন্য সাইডে আমার ছেলে রুমে বসে পড়তেছে। আর এই দিকে যে মাংসটাও ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন এতে ঝোলের পানি দিয়ে দেওয়া হবে। মাংসটা দেখতে খুব সুন্দর কালার এসেছে, লাল টকটকা, দেখতে খুব সুন্দর লোভনীয় হয়েছে। এখন এই যে ঝোলের পানি দিয়ে দিতেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে কষিয়ে তারপরে রান্না করা হবে। এখন এই যে পানি দেওয়া হয়ে গেছে, এখন আর কি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। আর ওই দিক দিয়ে ওই তরকারিটা হয়ে গেছে, চুলাটা এখন নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিবে। খুব সুন্দর মাখো মাখো একটা তরকারি হয়েছে।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন পর্বেতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।